RG Kar কাণ্ডের প্রতিবাদে ফের রাজপথে মিছিল, যাদবপুর থেকে গড়িয়াহাট পর্যন্ত মিছিল।
গড়িয়াহাটের যে ছবি সুমন তোমাদের দেখাচ্ছে, এ একেবারে ব্যতিক্রমী ছবি। পুজোর মাত্র কয়েকদিন বাকি, এই সময় গড়িয়াহাটে হাঁটা যায় না, কারণ এত বেশি ভিড় হয়। কিন্তু দেখো এই মুহূর্তে গোটা গড়িয়াহাট সেটা মানববন্ধন করে 27টা স্কুলের প্রাক্তনীরা তারা প্রতিবাদ জানাচ্ছেন। প্রায় 4 কিলোমিটার রাস্তা তারা অতিক্রম করেছেন, পথে হেঁটেছেন এবং প্রায় 15,000 প্রাক্তনী তারা একসঙ্গে গলা মেলাচ্ছেন, বিচারের দাবি করছেন। তাদের এইখান থেকে, এই মিছিল থেকে তারা দাবি তুলছেন যে যে ঘটনা ঘটেছে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা শুনবো তাদের কি স্লোগান। তিলোত্তমা সবার বোন, এই মিছিলে সামিল হন, এটা যেমন এখানকার স্লোগান, ঠিক আরেকটু উল্টো দিকে গেলে পরে আমরা দেখব একই দাবি, একই স্লোগান, কিন্তু তাদের স্লোগান কি বলছেন তারা। গোটা গড়িয়াহাটের রাস্তা এই মুহূর্তে জাস্টিসের দাবিতে একেবারে সরগরম। গোটা যাদবপুর আজকে প্রতিবাদীদের মিছিলে, প্রতিবাদীরা রাস্তায় নেমেছে, তারা মিছিল করেছে, তারা জাস্টিসের দাবি করেছেন এবং একই সঙ্গে তারা স্লোগান দিয়েছেন যে ঘটনা ঘটেছে তাতে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর দেখতে পাচ্ছ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তারা একসঙ্গে গলা মিলিয়েছে। আপনি কি, এবং তাৎপর্যপূর্ণ ঘটনা দেখো, এখানে বাজার করতে এসেছিল, ত্রিপুরা থেকে এখানে এসেছিলেন, তিনি কিন্তু এই বিক্ষোভ দেখে রাস্তায় দাঁড়িয়ে গেছেন। আপনার বাড়ি কোথায়?
ব্যারাকপুরে আমার বাড়ি, ব্যারাকপুর।
না, আপনি ত্রিপুরা থেকে এসেছেন?
আমি ত্রিপুরা।
থেকে। আমি এখানে গড়িয়াহাটে মার্কেটিং করতে এসেছিলাম।
এখানে এসে কি দেখলেন?
এখানে এসে এরকম দেখে ভীষণ ভীষণ ভালো লাগলো, ওই জন্য আমরা প্রতিবাদে সামিল হয়েছি।
এবং দেখো, আজকে আমরা এই ছবিও দেখেছি যে বাসে যারা বসে রয়েছেন তারা বাস থেকে নেমে এসে এই জাস্টিসের সঙ্গে নিজেদের গলা মিলিয়েছেন। এই ছবি কলকাতার বুকে ব্যতিক্রমী ছবি। এই ছবি কলকাতার মানুষ আগে কবে দেখেছে মনে করে বলতে পারবে না।
পাটুলিতে আরজিকর কাণ্ডে বিক্ষোভ ঘিরে একেবারে তুলকালাম পরিস্থিতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। পাটুলি থানার সামনে গণ আদালত বসিয়ে বিক্ষোভ। প্রতিবাদ আন্দোলনের ছবি তুলছিলেন ওই পুলিশ কর্মী, সেই সময় আন্দোলনকারীরা তেড়ে যান তার দিকে। তাদের অভিযোগ, তাদের দাবি যে RG Kar কাণ্ডে একেবারেই নিষ্ক্রিয় পুলিশ, আর এই ক্ষেত্রে যেখানে শান্তিপূর্ণ আন্দোলন চলছিল সেখানে কেন অতি সক্রিয় পুলিশ? এই দাবিতে তারা ওই পুলিশ কর্মীর দিকে তেড়ে যান, ভিডিও ডিলিট করতে বাধ্য করেন। তারপর আন্দোলনকারীদের মধ্যেই কয়েকজন পুলিশকে বার করে দেন।